কোটা আন্দোলন শুধু কোটার বিরুদ্ধে মেধার আন্দোলন না, আন্দোলনটা বেকারত্বের, চাল ডাল আর ভাতের। শুধু তিরিশ শতাংশ মুক্তিযোদ্ধা কোটা না, সব ধরনের কোটাকেই সংস্কার করা নিয়ে ভাবার এখনই সময়। ছাপ্পান্ন পার্সেন্ট কোটা বহালের দাবি কি মুক্তিযুদ্ধ তথা সংবিধানের আদর্শের সাথেই সাংঘর্ষিক হলো না? উনিশশো বাহাত্তর সালে যখন কোটার প্রবর্তন করা হয়, দেশে তখন জেলার সংখ্যা সতেরোটি। মুক্তিযোদ্ধা ও মেধা সব মিলিয়ে তখন কোটার সংখ্যা ছিল মাত্র পঁয়ত্রিশটি। এখন চৌষট্টিটি জেলার কোটা, নারী কোটা, মুক্তিযোদ্ধা কোটা, উপজাতি কোটা, প্রতিবন্ধী কোটা, মেধা কোটা, এসব যোগ করলে মোট কোটার সংখ্যা দাঁড়ায় দুইশো আটান্নটি। পৃথিবীর কোথাও এত বেশি কোটার সংখ্যা নেই। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতেও কিন্তু কোটা আছে, কিন্তু সেখানে পরিবারের যে কোনো একজন যদি কোটার ব্যবহার করে ফেলে তাহলে বাকিরা আর পারবে না। অনগ্রসর পরিবারের হাল ধরতে সরকারের পক্ষ থেকে কোটা হলো একটা সাপোর্ট, যা একবার ব্যবহারযোগ্য। তাহলে আমাদের দেশের কোটার সিস্টেম কি সেভাবেও বিবেচনা করে দেখা যায় না? বাংলাদেশ রেলওয়েতে পোষ্য কোটার তাণ্ডবে আঠারো কোটি জনগণের দেশে যদি মাত্র তিনজন সাধারণ মানুষ সরকারি চাকরি পায়, তবে চিন্তা করে দেখেন, আমার আপনার মতো সরকারি চাকরি চেয়ে হন্যে হয়ে ছুটে বেড়ানো শিক্ষিত বেকারের সংখ্যা আকাশচুম্বী হবে নাই বা কেন? কোটার বিরুদ্ধে এই গণজোয়ার, এই আন্দোলন শুধু মুক্তিযোদ্ধা কোটা বাতিলের না। চাকরির পরীক্ষায় একশোতে ছিয়াশি পেয়েও প্রথম হয়ে চাকরি না পাওয়া যুবকটি জানে মগজ ভর্তি মেধা নিয়েও শূন্য পকেটের দায়ে কেন রাস্তায় স্লোগান দিতে হয়। বছরের পর বছর বিসিএস এর পেছনে নিজের বেকার জীবনকে উৎসর্গ করা মানুষটির পরিবার জানে কেন চিৎকার করে গলা ফাটিয়ে পিঠে লিখে প্রমাণ করতে হয় আমার মেধা আছে, শুধু একটা চাকরি চাই। আপনারা আমার মেধার ছাপ্পান্ন পার্সেন্ট কেটে।